সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। দেখেন আলামিনভাইয়া তার বউকে কতগুলা ব্যাগ কিনে দিছে, আমার দেখে খুব ভালো লাগলো। আর ভাবিকে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগছে। ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
বিয়ের আগে শুনতাম বিয়ে করা কত মজা, এখন মনে হয় বিয়ে করা কত বড় ঠেলা। বিয়ের পর থেকে বউয়ের শপিং করে দিতে দিতে আমার পকেটে যত টাকা ছিল সবগুলোই মোটামুটি শেষ পর্যায়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিয়ে করার পর থেকে তো বউয়ের কেনাকাটা করতে করতে আমি শেষ, তারপরেও নাকি তার কেনাকাটা এখনো শেষই হচ্ছে না। আজকে তার জন্য আমি এক বক্স সারপ্রাইজ নিয়ে এসেছি। মূলত এটা সারপ্রাইজ নয়, সে অনেকদিন ধরে আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করতেছে, তার নাকি কোথাও ঘুরতে যাওয়ার মতো ভালো ব্যাগ নাই। এদিকে কিন্তু অলরেডি তার 4-5টা ব্যাগ আছে, তারপরেও তার হচ্ছে না। তাই ভাবলাম আজকে তাকে একটু সারপ্রাইজই দিই। পার্সেল নিয়ে এসে রুমে দেখি যে সে মেকআপ করতেছিল। আজকে মূলত আমরা ঢাকায় যাব, এর জন্য রেডি হচ্ছিল। আর আমাকে বলতেছিল আমি ঢাকায় যাব না, আমার ব্যাগ। কিন্তু তার জন্য যে আমি এক ব্যাগ ভর্তি করে ব্যাগ অর্ডার করে দিছিলাম সে জানতোই না। যাই হোক, বক্সটা খোলার পরে সে তো মহা খুশি, আমাকে বারবার বলতেছিল সত্যি কি এই ব্যাগগুলো আমার? আমাকে তুমি মজা করতেছো, আমাকে তুমি ফাঁকি দিচ্ছ, বলো এগুলোকে আবার নিয়ে পরে চলে যাবা, দোকান থেকে কি ধার করে নিয়ে আসছো? আচ্ছা বলেন তো ভাই, এই যে দোকান থেকে কি এই ব্যাগ ধার করে নিয়ে আসা যায় না এগুলো আবার ঘুরত নিয়ে যায় কিনা? এগুলো কিন্তু কোনো কিছুই সম্ভব না। এই ব্যাগগুলো মূলত আমি তার জন্যই অর্ডার করছিলাম একটা ফেসবুক পেজ থেকে, Noor of Heaven Facebook page থেকে আমি এই ব্যাগগুলো অর্ডার করছিলাম। ক্যাপশনে আমি তাদের পেজের লিঙ্কটা দিয়ে দিব, চাইলে আপনার প্রিয় মানুষ বা মা বোনদের জন্য এই ব্যাগগুলো অর্ডার করতে পারেন। আর এক ব্যাগ ভর্তি ব্যাগ অর্ডার করে তাদেরকেও সারপ্রাইজ দিতে পারেন। আমার এই ব্যাগের প্রাইসগুলো কিন্তু একদমই রিজনেবল ছিল, আর কালেকশনগুলো আমার কাছে বেশ ভালো লাগছে। এক একটা এক এক রকম, কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। আমার তো মনে হয় আসার আগামী এক বছর আর কোনো ব্যাগ লাগবে না, প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে করে ব্যাগ নিয়ে এখন বাইরে ঘুরতে যাইতে পারব। আমার প্রতি আর কোনো বায়না থাকবে না, কোনো জেদ থাকবে না যে আমি বাইরে ঘুরতে যাব না, আমার কোনো ব্যাগ। আশার মন ভরে তো আশাকে ব্যাগ দিয়ে দিলাম, কিন্তু আশা ব্যাগ পাওয়ার পর বলতেছে আমি আমার ব্যাগগুলো নিয়ে এখন বাবার বাড়ি চলে যাব, আমার বাবার বাড়ি সবাইকে দেখাইতে।
আরে টাটা, এখানে নিয়ে যাও তখন।
তোমার না ব্যাগে হইছে, ব্যাগ হইছে, আর ব্যাগ ব্যাগ করবা কেন?
হ্যাঁ বাপের বাড়ি চলে গেলাম।
ব্যাগ নিয়ে বাপের বাড়ি কেন? ভাই ভাই মহিলা বাপের বাড়ি কিসের জন্য?
বাপের বাড়ি যাবো, সাপ্লাই দিয়ে আসি।
কিসের চাপলাই? আমার বাড়ি থেকে ব্যাগ নিয়ে নাকি বাপের বাড়ি চলে যাচ্ছে। আসো।
না, আমি বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো।
হ্যাঁ, আর লাগবে না?
ফ্রি দাওয়াত খাইছে, ফ্রি ব্যাগ দিয়ে আসি।
কিসে? আর লাগবে ব্যাগ?
এটা আমার আইন দিতে ওই সব থেকে।
এইবার বাবার বাড়ি চলে যাও, আর যদি কখনো ব্যাগ ব্যাগ করিছো তোমার খবর আছে, যাও।
আরো দুইটা আছে, আরো দুইটা আছে ভাই।
ও আর দুইটা, এই ধর দিয়ে যা।
টাটা, বাই। নিবেন 500 টাকা,
একদম 500, বাচ্চা লন 500।
একদম 500। বাইসালাম।
এই যে ম্যাম, এটা না দোকান না, এটা
ভাই, ব্যাগ আমার, আমি যা ইচ্ছা তাই করবো।
এটা আলামিন চৌধুরীর বাড়ি।
ঠিক আছে।
বুঝতেই পারলেন যে আশা কত খুশি। আমার মনে হয় এই রমজানে আপনার প্রিয় মানুষটাকে খুশি রাখতে পারাটাও আপনার কাছে অনেক বড় একটা পাওয়া। কিন্তু আমারও শিক্ষা হয়ে গেল ভাই, আমি আর জীবনেও বিয়ের কথা মুখে আনবো না। বিয়ে করে যে এত পরিমাণে খরচ আর এত পরিমাণে শপিং করে দেওয়া লাগে মেয়ে মানুষ, এটা আমি আগে কখনোই বুঝতে পারি না। আগে শুনতাম যে বউ পালা আর হাতি পালা নাকি সমান কথা, এখন তো দেখতেছি একটা হাতির থেকেও বউয়ের অনেক বেশি খরচ। যাই হোক, খরচ হলেও সমস্যা নাই, আলহামদুলিল্লাহ ইনকাম করি তো বউয়ের জন্য, মায়ের জন্য, বোনদের জন্য খরচ করবো, এটা খুবই স্বাভাবিক। আর সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আপনারা চাইলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ব্যাগগুলো প্রিয় মানুষের জন্য অর্ডার করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
সো ভিডিওটা দেখতেই পারলেন আলামিন ভাইয়া আর আলামিন ভাইয়ের বউকে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে জানাবেন।